জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো বা যারা মঙ্গলা মায়ের ভিডিও দেখে আমার ভিডিও মানে ভিডিও দেখে আমার ভিডিও দেখেছিলে, তারা আমাকে প্রথম প্রথম কমেন্ট করেছিলে যে মঙ্গলা মা বা কৃষ্ণকালী মাকে অনেকবার করে ডাকছি, তো কৃষ্ণকালী মা আমার ডাকে কেন সাড়া দিচ্ছে না, বা আমি এই বিপদে আছি মাকে ডাকছি মা কেন সাড়া দিচ্ছে না, মানে অনেক রকম প্রশ্ন। কেউ বলছে আমি আমার বাচ্চা হয়নি মাকে ডাকছি মা সাড়া দিচ্ছে না, কেউ বলছে আমার পায়ে ব্যথা, অনেকে শুনেছি যে তুমি বলেছো যে ডাকলে মা সাড়া দেয়, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাওয়া যায়, বা কেন পাচ্ছি না। এই সমস্ত প্রশ্নের আমি উত্তর দেওয়ার জন্য আসছি। তো বন্ধুরা, যারা এসব কমেন্ট করেছো তাদের উদ্দেশ্যে বলি, কৃষ্ণকালী মা মানে এটা তো স্বয়ং ঠাকুর, দেবতা, দেবদেবী দেবদেবী। তো এনাদের পাওয়ার জন্য মানুষের সাধনা করে, এনাদেরকে স্বপ্নে পাওয়ার জন্য, দেখার জন্য, অনুভব করার জন্য সাধনা লাগে। তারপরেও যারা ভক্তি ভরে মাকে ডাকে, মন থেকে ভক্তি ভরে কিছু মনের মধ্যে ক্ষণ না রেখে, একটা হয় না যে মাকে আমি স্মরণ করছি আর ভাবছি বাবা আমাকে এক্ষুনি আর রুটি করতে হবে, এই চাল চাল ধুতে হবে, এই সবজি কাটতে হবে, এটা মনে মনে ভাবছি, আর মুখে বলছি জয় কৃষ্ণকালীর জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কিন্তু মনে আমার চলছে বাবা কখন আমার একশো আটবার ডাকা হয়, আমি কখন কাজটা করি গিয়ে, তাই তো এগুলো আমাদের মাথায় ঘোরে, কিন্তু আমারও ঘোরে। আমি যখন ডাকি সকালবেলায় মাকে যখন একশো আটবার ডাকি তখন আমার মাথাতে ঢোকে বাবা একশো আটবার হয়ে গেলে আমাকে নিচে যেতে হবে, আমার নিচে এত কাজ পড়ে আছে, বা আমাকে রান্নাঘর যেতে হবে, রান্নাঘরে এত কাজ পড়ে আছে। মাকে যারা ভক্তি ভরে মন থেকে ডাকতে পারবে, একদম ভক্তি ভরে, মানে বিলীন করে দিতে হবে মনটাকে। যারা এসে সাধু সন্ন্যাসী, যারা আজকে সিদ্ধ পুরুষ, যারা সিদ্ধ লাভ করে সিদ্ধি লাভ করেছে, যারা বড় বড় জায়গায় গিয়ে গিয়ে সিদ্ধি লাভ করেছে, তারপরে বরফের গুহাতে বা কত বছর ধরে পড়ে আছে মাকে দেখার জন্য, মাকে পাওয়ার জন্য, মাকে অনুভব করার জন্য, সেসব মানুষদের কথা চিন্তা করো তো, তারা এত কষ্ট করে মাকে ডাকছে, আর আমরা পাঁচ মিনিট একশো আটবার মাকে ডেকে কি পেয়ে যাব? তাই নয়, মাকে ভক্তি ভরে ডাকতে হবে। মা তো সর্বদা সব জায়গাতেই আছে, এমন নয় যে আমি আমার এই যে একটা লটারি টিকিট কেটেছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমার যেন লটারিটা পড়ে যায়, আমার যেন লটারিটা পড়ে যায়, ওইটা আমরা আমাদের জন্য চাইছি। আমাদের যে ঠাকুর যারা পেয়েছেন সেসব সেসব মানুষরা কি করেছে, তারা তাদের জন্য কিছু চায়নি, তারা চাইছে মা আমাকে শুধু তোমাকে চাই, তুমি শুধু আমার কাছে থাকলেই হবে, আমার ধন দৌলত টাকা পয়সা গয়না গাটি কিচ্ছু চাই না। কিন্তু আমরা তো তারা হতে পারবো না, তার জন্য আমরা কি করি যে মাকে ডাকি কিছু কারণ নেই, যে মা আমার যেমন ডাকছি মা আমার যেন একটা সন্তান হয়, আমি আমার জন্য ডাকছি, মা অবশ্যই সে ডাকে সাড়া দেবেন। কিন্তু আমি যদি বলি মা আমার যেন সন্তান হয়, আমি আজকে একশো একবার ডেকে নিলাম আর কালকে আমার সন্তান চললে, তা হয় না। ওপর থেকে এইখানে পাঁচ দিনের মাথাতে সমস্ত কিছু লেখা হয়ে যায়, যখন জন্মগ্রহণ করি আমরা, পাঁচ দিনেতে বিধাতা পুরুষ এখানে আমাদের লিখে দেয়, আমাদের নিয়তি কেউ বদলাতে পারবে না, নিয়তিতে যেটা আছে সেটাই হবে। হ্যাঁ, মাকে ডেকে কী হয় যে আমরা মনের থেকে তৃপ্তি পাই। যদি কোনো কাজটা ধরো আজকে তুমি, কালকে তুমি সেটা রেজাল্ট তোমার নিয়তি লিখেছে, কালকে তুমি ভালো ফল পাবে। আজকে মাকে ডাকছি ফলটা পেয়ে গেলাম, কিন্তু আমরা কী ভাবি, মাকে ডাকলাম বলে মা আমাকে সঙ্গে সঙ্গে ফলটা দিয়ে দিল, কিন্তু নিয়তিতে যা আছে তাই হবে। মা আমাদের সামান্য রকম বিপদ থেকে রক্ষা করতে পারে, মা আমাদের শরীরে শারীরিক প্রবলেমগুলো সলভ করতে পারে, মা আমাদের সমস্ত কিছুই করতে পারে, সব কিছু মা করতে পারে। কিন্তু মাকে ভক্তি ভরে ডাকতে হবে। মা তো সবার জন্য। মা এমন নয় যে আজকে আমি স্বপ্ন পেলাম, হ্যাঁ স্বপ্ন স্বপ্ন নিয়েও আবার অনেকে বলছে আমি কেন স্বপ্ন পাই না, তো স্বপ্নটা বড় ব্যাপার নয়, মা তোমাদেরকে কীভাবে রক্ষা করছে, বিপদ থেকে রক্ষা পাচ্ছ কিনা তোমরা সেটা তোমাকে দেখতে হবে। আমি ধরো মাকে বলছি যে মা, ধরো মাকে আমি বললাম যে মা আমি আজকে যেন যাচ্ছি, আমি গাছে আম পাড়তে, আমি যেন কুড়ি পঁচিশটা আম পেয়ে যাই, মাকে বললাম। কিন্তু মা যদি কুড়ি পঁচিশটা আমি আম পেয়ে যাই, আমি ভাববো হয়তো মাই আমাকে আমটা কুড়ি পঁচিশটা দেওয়ালো, কিন্তু এটা কুড়ি পঁচিশটা আম তোমার ভাগ্যে ছিল, তুমি পাবে তাই পেয়েছো। তো কোনো কোনো জিনিস ভাগ্যে থাকে, সেটা আমরা যখন ঠাকুরকে ডাকি, মানে ঠাকুরের প্রতি আমরা বিলীন হয়ে যাই, মানে বিলীন হয়ে যদি ডাকতে পারি ঠাকুরকে, যে একদম মগ্ন হয়ে গেলাম ঠাকুরে, মানে কোনো দিকে ধ্যান ধ্যান না দিয়ে ঠাকুরকে শুধু ডেকে যাচ্ছে আর বলছি ঠাকুর একশো বার নাম জপ করছি, আর যেটা তোমার মনের ইচ্ছে সেটা তুমি বলছো, দেখবে পূরণ হবে। আর যদি মন থেকে ডাকতে নাও পারো, তুমি একশো আটবার মায়ের নাম জপ করলে অবশ্যই পাবে, কিন্তু সময়ে পাবে, যেদিন তোমার সময় হবে সেদিন তুমি পাবে। এমন নয় যে আজকে ডাকলাম আজকেই পেয়ে যাবে। মা তো মিরাক্কেল করছে, মা ভীষণ ভীষণভাবে মিরাক্কেল করছে। ক্যান্সার রোগীর যে ক্যান্সারের অ্যান্সার দিয়ে দিয়েছে মা, তার থেকে বড় জিনিস হতে পারে না। মা যখন ক্যান্সারের অ্যান্সার দিয়েছে, তার মানে মা আর এর থেকে বড় জিনিস কিচ্ছু নয়। হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, বুকে ব্যথা, মাথা ব্যথা, টিউমার, এগুলো সামান্য জিনিস, কিন্তু ক্যান্সারের যখন মা অ্যান্সার দিয়েছে, তার মানে মা কতটা সত্য বলো তো। তোমরা ধৈর্য হারিও না, মাও ধৈর্যেরও পরীক্ষা করে। তুমি মাকে দুদিন ডাকলে, তিন দিনে তুমি মাকে ডাকলে না, কারণ তুমি দুদিনে ফল পাওনি, তুমি রেজাল্ট পাওনি যে মাকে ডাকলাম মা আমার কথা শুনো না, দূর মা সত্যি নয়, মা মিথ্যে, এটা নয়। মা ধৈর্যেরও পরীক্ষা নয়, তুমি মাকে কতটা ধৈর্য, এই যারা যারা আজকে বাবা লোকনাথ বলো, আমাদের রামকৃষ্ণ বলো, বামাখ্যাপা বলো, যত আমাদের সিদ্ধপুরুষ আছে সবাই কিন্তু খুব মন থেকে অনেক কষ্ট করেছে মায়ের জন্য, মাকে পাওয়ার জন্য ভীষণভাবে কষ্ট করেছে, কষ্ট করেছে বলে তারা মাকে পেয়েছে। লোকনাথ বাবাকে কত কষ্ট করতে হয়েছে বলতো, মার ঝাঁটা রাতে কি খায়নি লোকনাথ বাবা আমাদের বলতো, তাও তো সে বাবাকে পেয়েছে, সে তো শিবেরই অংশ, তার মধ্যে কত পাওয়ার আছে বলতো, সে আজকে আসনে পূজিত হচ্ছে। তাহলে মানুষকে, আমরা তো সামান্য মানুষ, আমাদেরকে তো পরীক্ষা দিতেই হবে। সঙ্গে সঙ্গে মাকে পাওয়া যায় না, মাকে পেতে গেলে অনেক সাধনা বা অনেক ধৈর্য বা অনেক ক্ষমতা লাগে, আর ভক্তি লাগে, সব থেকে বড় ব্যাপার।
যারা ভাবছো যে মাকে মাকে ডেকে ফল পাচ্ছ না, তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলি, হাল ছেড়ো না, মা পরীক্ষাও নেয়। তুমি মাকে কতটা বিশ্বাস করো। খারাপ পরিস্থিতিতে যেমন মানুষ চেনা যায়, খারাপ পরিস্থিতি পড়লে সেরকম ভগবানও মানুষকে চিনতে পারে যে সে তার ভালোবাসা খাঁটি না খাঁটি নয়। আজকে তোমার পরীক্ষা করছে যে তুমি মাকে ডেকে দুদিনে পেলে না ফল, তিন দিনে মাকে ভুলে গেলে, তাহলে তুমি কেমন সন্তান তুমি বলো? তাহলে তুমি কেমন সন্তান? তুমি ডেকে যাও মাকে, ভক্তি ভরে ডাকো, মা যখন তোমাকে দেবে একদম মানে পুরো ভরিয়ে দেবে মা তোমাকে। ধৈর্যরও পরীক্ষা নাই, সবার তো সমান হয় না। এই যে পাঁচটা আঙুল দেখো সমান নয়, এই ছোটো বড় বড় এইভাবে হয়ে আসছে। তো যেমন পাঁচটা আঙুলও সমান নয়, সেরকম সবার ভাগ্যও সমান নয়। আমার হয়তো ভাগ্যে এখন নেই, আমার পরে আছে। মা যেতে যে বাধাটা থাকবে সে বাধাটা কাটিয়ে দেবে মা। ধরো আমার দশ বছর পরেও হবে সন্তান, কিন্তু আমার যে মাঝে বাধাটা আছে, কষ্টটা আছে, সেটা মা আস্তে আস্তে ঠিক করবে, তারপর তো আমি দশ বছরের জায়গায় যেতে পারবো। এটা নিয়তি লিখেই দিয়েছে। তো ভাগ্য ভগবানের উপর কখনো আস্থা হারিও না, এটা হচ্ছে ব্যাপার। আর সেকেন্ড কথা, স্বপ্নে পাওয়া, স্বপ্নে মাকে দেখতে পেলে না পেলে কোনো ব্যাপার নয়। তুমি তোমার মাকে ডেকে তোমার উন্নতি হচ্ছে কিনা, মাকে ডেকে তুমি ফল পাচ্ছ কিনা, সেটাই হচ্ছে বড় কথা। স্বপ্নে পাওয়াটা বড় কথা নয়। মাকে স্বপ্ন তুমি পেলে না বলে কি মা নেই বা তোমার উপর রাগ করেছে তা নয়। মাকে স্বপ্ন পাও কি মাকে স্বপ্ন না পাও, মা তোমার কাজগুলো করছে কিনা, তুমি মাকে ডেকে তোমার উন্নতি হচ্ছে কিনা, ফল পাচ্ছ কিনা, সেটা হচ্ছে আসল বড় ব্যাপার। আর মঙ্গলা মাকে তোমরা সবাই যে বলছো মঙ্গলা মাকে খারাপ বা মঙ্গলা মাকে বাজে বাজে কথা বলছো, মঙ্গলা মাকে মঙ্গলা মাকে তো কাউকে বলেনি যে আমাকে এসে প্রণাম প্রণাম করো, মালা পরাও। সব ভক্তরা মঙ্গলা মাকে কিন্তু সাধিকা যেহেতু মঙ্গলা মা, তাই মঙ্গলা মাকে কিন্তু সবাই ভগবান রূপেই ভাবে। তাই মঙ্গলা মাকে সবাই গিয়ে পা ধোয়ায়, মালা পরায়, এগুলো মা এগুলো করে। তো এগুলো মঙ্গলা মায়ের কোনো দোষ নেই। যারা এই মঙ্গলা মাকে নিয়ে এইসব নোংরা নোংরা কন্ট্রোভার্সি করো, তারা এসব করো না, ঠিক আছে? ঠাকুরের সঙ্গেও কোনো খেলা নয়। আর মঙ্গলা মা যেহেতু ঠাকুরের সাধিকা, মঙ্গলা মায়ের সঙ্গে কোনো উল্টোপাল্টা কথা বা এইসব গালিগালাজ এসব কথা বলো না, কারণ কখন কার কীভাবে কী হয়ে যায় সেটা বোঝা যায় না, আমি মনে করি। তো ঠাকুরকে ভক্তি করে ডাকো ঠাকুরকে। আর পূজা করার নিয়মটা হচ্ছে, তোমরা পূজা করার নিয়মটা অনেকেই ইয়ে করতে পারছো না। পূজা করার নিয়মটা হচ্ছে, ঠাকুরকে তুমি আসনে বসাবে, লাল শালুকানির মধ্যে বসিয়ে দিয়ে জবা ফুল দেবে, জবা ফুল যদি না পাও অন্য ফুলও দিতে পারো। তারপর তুমি ভক্তি করে মাকে প্রসাদ খাওয়াবে, মুখের কাছে নিয়ে একটু জল খাওয়াবে। আর মাকে যদি এরকম লেমোনেশন করা থাকে তো সিঁদুর দিতে পারো, আমার মানে এরকম ফ্রেম করা থাকলে সিঁদুর সিঁদুর দেবে মায়ের স্মৃতিতে, কিন্তু আমার যেহেতু ফ্রেম নেই আমি সিঁদুর দিই না, কারণ ফটোটা নষ্ট হয়ে যাবে। এইভাবে মাকে ডাকবে, একটু ধূপ দেখাবে, সন্ধ্যাবেলা একটা আরতি করবে। আর কোনো মন্ত্র নেই, তোমার মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, বাস, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এগুলোই বলবে, দেখবে তোমাদের সব বাধা বিপত্তি চলে যাবে। তো মায়ের উপর ভরসা রাখো, মা সব সোজা সর্বদা সব জায়গাতেই আছে। তো তুমি আস্থা হারিও না যে আজকে মাকে ডাকলাম ফল পেলাম না, কালকে মাকে ভুলে গেলে, ভুলে গেলে তো তুমি মায়ের কিসের সন্তান, মাকে তুমি কি বিশ্বাস করেছো? মাকে ডেকে যাও, দেখবে মা তোমাকে ঠিক পরীক্ষার ফল তুমি মানে পাশ করবে পরীক্ষাতে, তারপর মা তোমাকে ঠিক তোমার জায়গাতে নিয়ে যাবে। সবটাই লেখা আছে, নিয়তির লেখা। তো নিয়তির লেখা খণ্ডাতে কেউই পারবে না, কারণ ভগবানই লিখেছে। তাই ভগবানটা হচ্ছে মাধ্যম, মানে এই যে এই যে আমাদের ভগবানকে ডাকছি, এই মাধ্যমে আমরা যাচ্ছি, রাস্তাটা ক্লিয়ার হয়ে হয়ে যাচ্ছে। যারা হরিনাম করে, হরিনাম কেন করতে বলে? হরিনামে অনেক পাপ খণ্ডন হয়। তো সেই হচ্ছে ব্যাপার। ঠাকুরের প্রতি ভরসা রেখো, ভরসা হারিও না। পূজা করার নিয়মটা বলে দিলাম, ভগবানকে স্বপ্ন কেন দেখতে পাও না সেটাও বলে দিলাম। স্বপ্ন কেন ভগবান সবাইকে দেয় না, আমরা ডাকার মতো ডাকতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার। ভগবানকে ডাকার মতো ডাকতে পারি না। স্বপ্ন তারা কারা বেশি পায়? যারা সবসময় মাকে নিয়ে ভাবছে, সব সময় উঠতে বসতে শুতে ঘুমোতে, তখন স্বপ্নের মধ্যে কোনো জিনিসটা আমরা যখন দেখি না, ওটাই আমরা স্বপ্নে ভাবি। যদি সারাদিন ধরে কোথাও একটা মার্ডার দেখলাম, আমি সেটাই স্বপ্নে দেখবো, ও বা মার্ডার হয়ে গেল, মার্ডার হয়ে গেল। স্বপ্ন আমাদের ওই ওইখান থেকে আসে, ভাবনা থেকে স্বপ্ন আসে। আমি যেমন এই যে কৃষ্ণকালী মায়ের যে গানের ব্যাপারটা, আমি আমি ভাবছিলাম প্রচুর পরিমাণে, তাই আমি স্বপ্ন দেখছি যে মাকে নিয়ে স্বপ্ন দেখছি, উঠতেও বসতেও সবসময় দেখছি। তো এটাই হচ্ছে ব্যাপার। স্বপ্নটা বড় ব্যাপার নয়, মাকে ডাকো, মা কীভাবে তোমাকে ফল দিচ্ছে সেটাই বড় ব্যাপার। তো চলো বন্ধুরা, তোমরা আপাতত এখন ভালো থেকো, সুস্থ থেকো, পরে একটা ব্লগ নিয়ে আসবো। তো এখন তোমরা সাবধানে থেকো। টাটা।